হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ, আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি এসেছি রাজশাহীর সেই ঐতিহ্যবাহী সাফিনা পার্কে। আজকের ভিডিওতে এই সাফিনা পার্কটি আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আমি এখন সাফিনা পার্কের গেটের সামনে দাঁড়িয়ে আছি এবং আপনারা দেখুন এই সাফিনা পার্কের গেটটি অনেক সুন্দর এবং অনেক বড়। এখন আমি সাফিনা পার্কের ভিতরে প্রবেশ করব। এটি হচ্ছে সাফিনা পার্কের মূল গেট এবং মূল দরজা। এখন আমি সাফিনা পার্কের ভিতরে প্রবেশ করলাম এবং সাফিনা পার্কের ভিতরে কি কি আছে আজকের ভিডিওতে আপনাদের সবাইকে দেখাবো। এবং আমার এই চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা সবাই আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেন। বন্ধুরা, আপনারা সবাই দেখুন সাফিনা পার্কের ভিতরে পরিবেশ অনেক সুন্দর এবং চারিদিকে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো আছে। এই কারণে এই পার্কটি আরও বেশি সৌন্দর্য পাচ্ছে এই পার্কটি। সাফিনা পার্ক হচ্ছে রাজশাহীর গোদাগাড়ীতে অবস্থিত একটি বিনোদন কেন্দ্র। গোদাগাড়ীর জিরো পয়েন্ট হতে প্রায় নয় কিলোমিটার দূরে গোদাগাড়ী নাচোল রোডের পাশে দিগরাম খেজুরতলায় অবস্থিত এই পার্কটি। এই খেজুরতলা সাফিনা পার্কে যাওয়ার সময় রাস্তার দুই ধারে ফসলের যে সবুজ সমাহার গড়ে উঠেছে তা পর্যটক ও দর্শনার্থীদের দৃষ্টি কাড়াবে। এই সাফিনা পার্ক গোদাগাড়ী উপজেলার বালিয়াঘাট্টা এলাকার দুই সহোদর ফজলুর রহমান ও সাইফুল ইসলাম দুই হাজার বারো সালে উপজেলার দিগরাম এলাকায় নিজেদের জমিতে বাণিজ্যিকভাবে সাফিনা পার্কটি নির্মাণ করেন। এই সাফিনা পার্কটি প্রায় চল্লিশ বিঘা জায়গার উপরে অবস্থিত একটি পার্ক এবং বিনোদন ও আয়োজনের জন্য সাজানো সাফিনা পার্কটি সব বয়সী দর্শনার্থীদের কাছে চিত্র বিনোদন ও পিকনিক স্পট হিসাবে অনেক জনপ্রিয়তা পেয়েছে। বন্ধুরা, আপনারা দেখুন এখানে একটি ডাইনোসর দেখা যাচ্ছে এবং এই ডাইনোসরটি অনেক সুন্দর এবং তিনি কি সুন্দরভাবে মুখ নাড়াচ্ছেন দেখুন আপনারা সবাই।
বন্ধুরা, এখন আমি আপনাদের এই সাফিনা পার্কটি সম্পূর্ণটা ঘুরে দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই পাশে কি কি আছে আপনাদের সব কিছুই দেখাবো। এবং এই দিকে দেখা যাচ্ছে রাস্তার দুই ধার দিয়ে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো, এই কারণে এই জায়গাটি আরও বেশি সৌন্দর্য পেয়েছে। এবং নানা রকম ফুল, ফল ও ওষুধি গাছ দিয়ে ঘেরা পার্কের ভিতরে রয়েছে দৃষ্টিনন্দন ফেয়ারা ও কৃত্রিম উপায়ে তৈরিকৃত বিভিন্ন পশু পাখির আকর্ষণীয় ভাস্কর্য। এবং এই পাশে একটি সুইমিং পুল দেখা যাচ্ছে এবং এই সুইমিং পুলটি অনেক বড়। বন্ধুরা, আপনারা দেখুন এই পাশে একটি পাহাড় দেখা যাচ্ছে, অনেক উঁচু একটি পাহাড়। এখন আমরা এই দিকে যাব এবং এই দিকে কি কি আছে আমরা সম্পূর্ণটা আপনাদের দেখাবো। এবং পাহাড়ের চারপাশ দিয়ে রয়েছে পানি, চারিদিকে শুধু পানি আর পানি, এবং এই কারণে আরও এই জায়গাটিকে আরও বেশি সৌন্দর্য লাগছে। এখন আমরা এই দিকে যাব এবং এই পাশে কি আছে আপনাদের সব কিছুই দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এইখানে দেখা যাচ্ছে স্পিড বোট। এই সাফিনা পার্কে এসে আপনি যেদিকে তাকাবেন সেদিকে শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। এই স্পিড বোটে উঠতে প্রায় একশো টাকা লাগে। এখন আমি সাফিনা পার্কের ভিতরে যে পাহাড় আছে এই পাহাড়ের উপরে উঠব এবং সেখানে কি কি আছে আপনাদের সব কিছুই দেখাবো। এবং এখন আমি আছি একটি ঝুলন্ত ব্রিজের উপরে। এই ব্রিজ পার হয়েই এই পাহাড়ের উপরে উঠতে হয়। এখন আমরা আপনাদের সব কিছুই দেখাবো কি কি আছে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি পাহাড়ের দিকে যাচ্ছি এবং প্রায় উঠে ফেলেছি। এই তো এখন আমি পাহাড়ের উপরে চলে এসেছি। এই সাফিনা পার্কের এই পাহাড়ের উপরে এসে দেখলাম এখানকার পরিবেশটা আরও অনেক বেশি সুন্দর এবং এখান থেকে সুইমিং পুলটি অনেক বেশি সুন্দর লাগছে। আপনারা দেখুন।
এই সাফিনা পার্কে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক দর্শনার্থীরা আসেন এখানে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। এই সাফিনা পার্কে শিশুদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, দোলনা, ট্রেন, কিডস স্পোর্ট জোন এবং অনেক ধরনের রাইডস। বন্ধুরা, আপনারা দেখুন এ পাশে পাহাড় থেকে কত সুন্দরভাবে ঝর্ণার মতো পানি পড়ছে এবং সেই পানি নিচের দিকে চলে যাচ্ছে। এখানকার পরিবেশটা আরও অনেক বেশি সুন্দর। বন্ধুরা, আপনারা দেখুন এখানকার পরিবেশটা আরও বেশি সৌন্দর্য লাগছে। এই সাফিনা পার্কে অনুষ্ঠানের জন্য দুইটি পিকনিক স্পট রয়েছে, কনফারেন্স রুম এবং মঞ্চের ব্যবস্থা আছে। এছাড়াও আগত দর্শনার্থীদের কেনাকাটার সুবিধার্থে পার্কের অভ্যন্তরে একটি মার্কেট নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, আপনারা এই পাশে দেখুন, এখানে কলার মতো লাগছে, কত সুন্দর করে বানিয়ে রেখেছেন। আপনারা দেখুন, অনেক সুন্দর একটি জায়গা। এই পাশে কি কি আছে এখন আমি আপনাদের ঘুরে দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যেদিকে তাকাবেন সেদিকে শুধু পানি আর পানি দেখা যাচ্ছে এই সাফিনা পার্কের ভিতরে এবং উপরের দিকে পাহাড়ের মতো। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার দর্শনার্থীরা এসেছেন এবং সবাই ঘুরে বেড়াচ্ছেন। এই সাফিনা পার্ক প্রতিদিন সকাল আটটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকে এবং জনপ্রতি প্রবেশ টিকিট মূল্য পঞ্চাশ টাকা। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন, আমি সম্পূর্ণ পার্কটি আপনাদের ঘুরে দেখাবো এবং এই পাশে কি কি আছে আপনারা দেখুন।
এই সাফিনা পার্কে অনেক ধরনের রাইডস রয়েছে, যেমন speed boat, pedal boat, train, নাগরদোলা, চরকি, সুইমিং পুল সহ আরও অনেক কিছু। বন্ধুরা, আপনারা দেখুন এই পাশ দিয়ে একটি স্পিড বোট যাচ্ছে। এখন আমি পাহাড় থেকে নিচের দিকে নেমে যাব এবং এইদিকে কি কি আছে আপনাদের দেখাবো। বন্ধুরা, আপনারা দেখুন এ পাশে একটি রাইডস চলছে এবং অনেক সুন্দর লাগছে। এই সাফিনা পার্কে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে এবং এই রেস্টুরেন্টগুলো খাবারের মান অনেক ভালো। এই পাশে একটি ট্রেন দেখা যাচ্ছে এবং এই ট্রেনে যাত্রীরা এখন উঠবেন, আপনারা দেখুন। এই তো ট্রেন ছেড়ে দিল, অনেক সুন্দর লাগছে এই ট্রেনটি যখন যাচ্ছে, আপনারা দেখুন বন্ধুরা। এবং এই পাশে দেখা যাচ্ছে সুপার সুইং, এখানে অনেকগুলো বাচ্চা চড়েছেন এই সুপার সুইংয়ে এবং এই পাশে সৌন্দর্যটা আরও অনেক বেশি ভালো লাগছে। এই সাফিনা পার্কে আরও কী কী আছে আপনাদের সম্পূর্ণটা দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এবং এই পাশে দেখা যাচ্ছে আরও একটি রাইডস, বাচ্চারা চড়েছেন এই রাইডসে এবং তারা অনেক আনন্দ করছেন। বন্ধুরা, আপনারা দেখুন এই পাশে দেখা যাচ্ছে তিনটা ডাইনোসর এবং তারা মুখ নাড়াচ্ছেন। এই পাশে দেখা যাচ্ছে বাচ্চারা রাইডসে চড়েছেন এবং তারা খুব ভালোভাবে চড়ছেন, আপনারা দেখুন, এবং গাড়িগুলো খুব সুন্দরভাবে চালাচ্ছেন। সাফিনা পার্কে বিভিন্ন ধরনের রাইডস রয়েছে, এখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। এই সাফিনা পার্ক বিনোদনের জন্য খুব ভালো একটা স্থান এবং অনেক সুন্দর এবং অনেক পরিবেশ পরিচ্ছন্ন একটি জায়গা।
এই পাশে আরও একটি স্পিড বোট দেখা যাচ্ছে। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদের সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখাবো কি কি আছে, এবং পার্কটি অনেক বড় হওয়ার কারণে আরও ভালো লাগছে। এই পাশে আরও একটি স্পিড বোট দেখা যাচ্ছে। বন্ধুরা, আপনাদের মন ভালো করতে চাইলে চলে আসুন গোদাগাড়ীর এই সাফিনা পার্কে, আপনাদের মন ভালো হয়ে যাবে এখানকার পরিবেশগুলো দেখে। বন্ধুরা, আপনারা দেখুন এ পাশেও পাহাড়ের থেকে নিচের দিকে ঝর্ণার পানি পড়ছে এবং এখানকার পরিবেশটা আরও বেশি ভালো লাগছে। বন্ধুরা, আপনারা দেখুন এই পাশে আরও একটি ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে। এই পাশে দেখতে পাচ্ছি আরও একটি পাহাড়ের মতো বিশাল একটি জায়গা এবং উপর থেকে খুব সুন্দরভাবে নিচের দিকে ঝর্ণার মতো পানি পড়ছে। আপনারা দেখুন কত সুন্দর লাগছে এই ঝর্ণার মতো পানি পড়া এই জায়গাটি। এবং এখানে অনেকে এসেছেন এই সৌন্দর্য দেখার জন্য, আপনারা সবাই দেখুন। এবং এই পাশে দেখতে পাচ্ছি একটি ফাস্টফুড ও কফি হাউস, এবং এখানে দেখা যাচ্ছে একটি খেলনার দোকান এবং কসমেটিক্স সহ আছে এখানে। এখন আমি দোকানের ভিতরে গিয়ে দেখব এই দোকানে কি কি আছে। এইখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ফুল এবং এই ফুলগুলো ঘর সাজানোর কাজে লাগে। এই ফুলগুলো শোকেসের ভিতরে রাখলে দেখতে খুব ভালো লাগে। এবং এই পাশে দেখতে পাচ্ছি ঘড়ি, কাঁকড়া এবং কসমেটিক্সের অনেক ধরনের প্রোডাক্ট। আপনারা সবাই দেখুন।
এবং বিভিন্ন ধরনের কাঁকড়া দেখা যাচ্ছে এই দোকানে। ও বাচ্চাদের সব ধরনের খেলনা এখানে পেয়ে যাবেন এবং চশমাও দেখা যাচ্ছে এখানে। বিভিন্ন ধরনের খেলনা এই দোকানে আছে। এখন আমরা এই পাশ দিয়ে আরও ঘুরে দেখব। এ পাশে প্রায় পনেরো বিশটির মতো দোকান আছে এই সাফিনা পার্কের ভিতরে। এই দোকানটিও অনেক বড়। এই দোকানেও অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছে। এখানে চুড়ি, মালা, দুল, ব্যাসলাইট থেকে শুরু করে কসমেটিক্সের সকল প্রকার প্রোডাক্ট এই দোকানে পাওয়া যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। এ পাশে আরও অনেকগুলো দোকান আছে। এখন এই দোকানগুলো আপনাদের সবাইকে ঘুরে দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই পাশে দেখতে পাচ্ছি আরও একটি অনেক বড় খেলনার দোকান। এই দোকানে ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে কসমেটিক্সের সকল প্রকার প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছি। কাঁকড়া, ভালো ভালো কাঁকড়া দেখা যাচ্ছে এখানে, ব্রেসলেট দেখা যাচ্ছে ভালো ভালো, এবং স্কুল ব্যাগ থেকে শুরু করে সব কিছু এই দোকানে পেয়ে যাবেন আপনারা এই সাফিনা পার্কের ভিতরে। এই পাশে দেখতে পাচ্ছি আরও একটি দোকান। এই দোকানে বিস্কুট থেকে শুরু করে পটেটো, আইসক্রিম সব কিছু পাওয়া যাবে এই দোকানে। বন্ধুরা, আপনারা দেখুন এখানে একটি ট্রেন দেখা যাচ্ছে এবং এই ট্রেনটি খুব জোরে চলছে, আপনারা সবাই দেখুন। এবং এই পাশে দেখতে পাচ্ছি বাচ্চাদের খেলার আরও একটি রাইডস। এইখানে দেখা যাচ্ছে ফানি প্লেন রাইডস, এখানে বাচ্চারা চড়েছেন, আপনারা দেখুন। এই পার্কে প্রায় পঞ্চাশটার মতো রাইডস রয়েছে। বন্ধুরা, সাফিনা পার্কের এই পাশে কি আছে আপনাদের সব কিছুই ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখাবো এবং এই পার্কটি বিশাল বড়। এই পাশে দেখতে পাচ্ছি একটি খুব সুন্দর ফুল ফুটে আছে।
এবং এই পাশে দেখা যাচ্ছে উপর থেকে খুব সুন্দরভাবে পানি পড়ছে, খুব সুন্দর একটি দৃশ্য, আপনারা সবাই দেখুন। বন্ধুরা, আপনারা এই সাফিনা পার্কে এসে যেদিকে তাকাবেন চারিদিকে শুধু সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পানি পড়ছে এবং কত সুন্দর লাগছে এই পরিবেশটা। বন্ধুরা, আমি একটি আইসক্রিম নিলাম এবং এই আইসক্রিমটি খেতে অনেক সুন্দর এবং অনেক সুস্বাদু, খেতে ভালোই লাগছিল। বন্ধুরা, আপনারা দেখুন এই পাশে আরও একটি রাইডস দেখা যাচ্ছে। বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। এই পার্কে এখনও অনেক জায়গা রয়েছে, আমি সম্পূর্ণটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এই সাফিনা পার্কটি ঘুরতে আমার অনেক ভালো লাগছে, কারণ এই পার্কে দেখার মতো অনেক সৌন্দর্য জিনিস আছে। বন্ধুরা, এখন আমি সাফিনা পার্ক থেকে বের হব এবং বাইরে কি কি আছে আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। এখন আমি সাফিনা পার্কের গেটের সামনে দাঁড়িয়ে আছি এবং পাশে আছে Anwar Chinese hotel and restaurant. এটি হচ্ছে অনেক বড় একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের খাবার আছে এবং এখানকার বিরিয়ানিটা অনেক ভালো। এবং পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাইক্রো গ্যারেজ করে রেখেছেন এই সাফিনা পার্কের সামনে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন এবং সবাই আমার এই Hanif Ahmed Vlog এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকবেন।